আজ আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব সুন্দর মাছ রান্নার এক রেসিপি। আমি আজকে রান্না করব সমুদ্রের পোয়া মাছ। এই মাছটা অসম্ভব নরম আর কাটা কম থাকা এই মাছটা সবাই কম বেশ পছন্দ করে। এই মাছটা যদি টমেটো দিয়ে রান্না করা হয় সাদা ভাত দিয়ে খেতে খুবই স্বাদ লাগে। চলুন তাহলে আমরা আজকে পোয়া মাছটা রান্না করি। বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো রান্না করতে। আজকে আমি রান্না করব সামুদ্রিক পোয়া মাছ। প্রথমে আমি মাছটা ভালো করে হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। চুলায় তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভালো করে এপিট ওপিট করে নেড়ে মচমচে করে ভেজে নেব। এই পোয়া মাছ ভুনাটা অনেক রকম করে রান্না করা যায়। এটাকে কাঁচাও রান্না করা যায়, খুব নরম মাছ সেজন্য আমি এটাকে ভেজে রান্না করেছি। চুলায় তেল গরম হয়ে গেলে আমি শুকনো মরিচ আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এখন আমি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ পেঁয়াজটা গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজটা গোলাপি করে ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ রসুন বাটা। দিয়ে কিছুক্ষণ আমি তেলের উপর ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি সব মশলা একে একে দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে কিছুক্ষণ আমি ভালো করে এটাকে তেলের উপরে কষিয়ে নেব। এই মশলাটা কষানোর সময় আমি সামান্য পানি দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি কষাতে থাকবো। কষাতে কষাতে মশলা থেকে তেলটা ফুটে বের হলে আমি এর মধ্যে কিছু টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে টমেটোটা ভালো করে সিদ্ধ করে নেব। সমুদ্রের যে কোনো মাছের মধ্যে যদি টমেটো দিয়ে রান্না করা হয় সেই মাছটা খেতে ভালো লাগে। টমেটোগুলো বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়া হয়েছে। টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দেবো পরিমাণ মতো। এই ঝোলের পানি দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। তরকারির ঝোলের পানিতে বলক চলে এসেছে। আমি এখন মাছগুলো আস্তে আস্তে ঝোলের মধ্যে বসিয়ে দেবো। ঝোলের মধ্যে মাছগুলো দেওয়া হয়ে গেলে বেশ কিছুক্ষণ আমি এটাকে উতলিয়ে রান্না করে নেব। এতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।